আলবেনিয়ার উত্তরাঞ্চলের এই পাহাড়ি এলাকায় ছাগলের পাল চড়ে বেড়ায়। স্বচ্ছ পানিতে কায়াকিংয়ের আনন্দ নিতে এখানে বেড়াতে আসেন বহু পর্যটক। এই নয়নাভিরাম পরিবেশে লেক কোমানির পাড়ে বেড়ে উঠেছেন মারজানা কোচেকু। ছোটবেলা থেকেই পর্যটকদের গাইড হিসেবে কাজ করার পাশাপাশি পরিবারের খামারের ছাগলগুলোর দেখাশোনা করতেন কোচেকু।
I grew up sort of with tourism. I was the first guide in Koman since I was like twelve years old, translating for tourists with my broken movie English back then as a child.
এই ছাগল পালক থেকেই পার্লামেন্ট সদস্য হয়েছেন মারজানা। হ্যাঁ, এমন চমকপ্রদ ঘটনা ঘটেছে আলবেনিয়ার রাজনৈতিক অঙ্গনে। দেশটির পার্লামেন্টে এই অঞ্চলের প্রতিনিধি হয়ে যোগ দিতে যাচ্ছেন চব্বিশ বছর বয়সী এই তরুণী। তবে এখনও নিজেদের খামারের ছাগলগুলোর সাথে সময় কাটাতে ভালোবাসেন তিনি।
O bajok, ka je tu lyp moj? Ti ka lyp më do? Ti ka lyp më do?
কোচেকু জানান, নিজ এলাকার মানুষের জন্য বড় পরিসরে কিছু করার তাগিদ থেকেই রাজনীতির মাঠে নামার সিদ্ধান্ত নেন তিনি।
So I said, okay, I want to try something else now. And I went into politics.
Komani lake এবং এর আশপাশের অঞ্চল পর্যটকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। অস্ট্রিয়ান পর্যটক মার্কাস মিলার বলছেন, ওই অঞ্চলের মানুষ এখনও খুব সাধারণ জীবনযাপন করে, যা তিনি পছন্দ করেন এবং এসব দেখতেই বারবার ছুটে যান সেখানে।
And we wanted to come here because we really like the area here with the water and, and the peace and the quietness. And we saw that there is a place where you can stay in. It's a farm and they live in a very traditional and rudimentary way.
প্রতি বছর কয়েক মিলিয়ন পর্যটক আলবেনিয়ায় বেড়াতে আসে। দেশটির ট্যুরিজম বোর্ডের তথ্য মতে, গত বছর সেখানে অন্তত এগারো দশমিক সাত মিলিয়ন পর্যটকের আগমন ঘটে। কোচেকু জানান, তাদের গেস্ট হাউসে ওয়াইফাই সহ অন্যান্য আধুনিক কোনো সুযোগ সুবিধা নেই। সেখানে থাকতে হলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি মেনে নিয়েই থাকতে হবে। তবে সেখানে একবার যারা যায় তারা প্রায় প্রতি বছরই ফিরে ফিরে আসে, কারণ মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি বাড়িতে তৈরি সুস্বাদু ও ঐতিহ্যবাহী খাবার আর কোচেকুর পরিবারের আতিথেয়তা।
They want nature, they want to go completely airplane mode to enjoy the, the calmness and to have some nice local food.
কোচেকু জানান, ওই অঞ্চলের পর্যটন খাতের উন্নয়নে কাজ করতে চান তিনি। ছোট থেকে এর সাথে যুক্ত থাকায় এই খাতের সমস্যাগুলো তিনি জানেন এবং এগুলো দূর করে ওই অঞ্চলে পরিবেশ বান্ধব পর্যটন শিল্পের বিকাশ ঘটাতে চান। তবে তিনি জানান, এই কাজ এত সহজ নয়।
Definitely, I'm not expecting, uh, things to be easy on me just because I'm the youngest. No, I don't want to be looked with that kind of eye, definitely.
আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা নিজেই কোচেকুকে স্করা অঞ্চল থেকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য মনোনয়ন দেন। প্রধানমন্ত্রীর আস্থার প্রতিদান দিয়ে নির্বাচনে জয়লাভও করেন কোচেকু। সব ঠিক থাকলে আগামী বারো সেপ্টেম্বর আলবেনিয়ার পার্লামেন্ট সদস্য হিসেবে প্রথম অধিবেশনে যোগ দেবেন তিনি।
Sort of balance between What I've been living the past four years and what I'm going to live right now. But I think it's going definitely to be beautiful because this is the beauty of life in the end.
Parliament সদস্য হিসেবে দায়িত্ব পালনের বিষয়ে কিছুটা উদ্বেগ ও উত্তেজনা কাজ করছে জানালেও নিজের সবটুকু দিয়ে দায়িত্ব পালনে বদ্ধপরিকর তরুণ এই রাজনীতিবিদ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।